গতকাল একটি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অপু বিশ্বাস। সেখানে কিছু সাংবাদিক অপু বিশ্বাসকে প্রশ্ন করেন, দিদি আপনার রূপের রহস্য কি? আপনি দিন দিন এত জোয়ান এবং সুন্দরী হচ্ছেন কিভাবে? আপনাকে দেখে তো হাজারো ছেলে ক্রাশ খায় এখনো। আগের অপু বিশ্বাসকে দেখে মানুষ যেভাবে ক্রাশ খেত, এখনো আপনাকে দেখে সেভাবে হাজারো যুবক পাগল প্রায় হয়ে যায়। এমন প্রশ্নে অপু বিশ্বাস প্রায় হেসে দিলেন। বাড়ির লজ্জাও পেয়েছেন তিনি। লজ্জার সাথে হাসি রেখে তিনি বলেন, আমার রূপের রহস্য অবশ্যই সিক্রেট এবং আপনাদের সকলের ভালোবাসা। আসলে এত মানুষের ভালোবাসা নিয়ে দিদি কিভাবে এত সুন্দর করে এখনো নিজেকে ফিট রেখেছেন, আমারও মাঝে মাঝে এসব নিয়ে দিদিকে প্রশ্ন করতে খুব ইচ্ছে হয়। আসলে আপনারাই বলেন, দিদি এই বয়সে এসেও এখনো হাজারো যুবকের ক্রাশ, তাকে দেখে এখনো হাজারো যুবক নিজেদের কন্ট্রোল হারিয়ে পাবলিক প্লেসে অনেক কিছু বলে ফেলেন দিদিকে। যাই হোক, সাংবাদিকদের প্রশ্নের উত্তরে দিদি তার সিক্রেট বলেননি তিনি কিভাবে নিজেকে এখনো এত সুন্দর এবং ফিট রেখেছেন সেই সম্পর্কে। কিন্তু আমার কথা হচ্ছে, দিদি তো আগে থেকে ন্যাচারাল সুন্দরী বলে নিজেকে দাবি করেছেন। সেই অপু বিশ্বাসকে যদি এমন প্রশ্ন করা হয় তাহলে কি হয় বলেন তো? অপু বিশ্বাস তো সবসময় বলেন তিনি শুরু থেকেই, মানে সিনেমায় তিনি যখন এসেছিলেন তখন থেকেই তিনি ন্যাচারাল সুন্দরী এবং সব নায়িকাদের চেয়েও বাস্তবে তিনি দেখতে আসলেই সুন্দরী। অবশ্য অপু বিশ্বাস সবসময় নিজেকে নিয়ে নিজে প্রশংসা করেন, যার কারণে অনেকে তার এ প্রশংসা ভালোভাবে নেন না। অনেকেই তো বলেন অপু বিশ্বাস কেমন ছিল আমরা তো দেখেছি। অবশ্য তা ঠিক, অপু বিশ্বাস যখন সিনেমায় আসেন তখন ওনাকে নায়িকা হিসেবে অনেকে মানতে পারেনি। তার মধ্যে ওনার মুখ ভর্তি যা ছিল সেটা তো সবারই জানা। কিন্তু এত কিছুর পরও তিনি নিজেকে দাবি করেন তিনি শুরু থেকে ন্যাচারাল সুন্দরী ছিলেন। সে ন্যাচারাল সুন্দরীকে যদি সাংবাদিকেরা প্রশ্ন করে, দিদি আপনি দিন দিন আরও বেশি সুন্দরী হচ্ছেন কেন, আপনার রূপের রহস্য কি, তাহলে অপু বিশ্বাসের কেমন লাগবে বলেন তো একটু। মানে বাংলাদেশে কিছু সাংবাদিক এবং টিভি চ্যানেল আছে যারা কিনা এমন সব অদ্ভুত প্রশ্ন করে। আবার এক সাংবাদিককে দেখলাম অপু বিশ্বাসকে প্রশ্ন করছেন, আচ্ছা দিদি আপনি কখন শাকিব খানের সাথে জুটি হয়ে সিনেমা নিয়ে ফিরছেন? মানে সাংবাদিকরা কি এসব ইচ্ছে করে অপু বিশ্বাসকে অপমান করবেন বলে জিজ্ঞেস করেন? না মানে এই ধরনের প্রশ্ন তারা কেন করেন? তারা তো জানেন এটা কখনোই সম্ভব না এবং অপু বিশ্বাস শাকিব খানের জুটি সিনেমা নিয়ে আসবে আবারও, এটা কি ধরনের প্রশ্ন বলেন তো? এটা কি কখনো সম্ভব? স্বপ্নেও সম্ভব? যেখানে বাস্তবে অপু বিশ্বাসকে তিনি গ্রহণ করছেন না, সেখানে সিনেমার নায়িকা বানাবেন, তাও আবার শাকিব খানের সমবয়সী এক নায়িকাকে তিনি কিভাবে নায়িকা বানাবেন? মানে এ ধরনের প্রশ্ন তারা কেন করেন আল্লাহই ভালো জানেন। যাই হোক, অপু বিশ্বাসও দেখি এসব নিয়ে ভালোই মজা নেন। তিনি হয়তো মনে করেন যে না, এই সুযোগে একটু হয়তো শাকিব খানের সাথে নিজের নাম একটু হলেও জড়াবে, আর সেটা নিয়ে ভালোই ভালোই প্রশংসা করবেন অপু বিশ্বাসের। আর অপু বিশ্বাস ভক্তরা তো আছেন এসব নিয়ে নাচানাচি করার জন্য।